চীনের সঙ্গে বাণিজ্যিক দ্বন্দ্বে অর্থনৈতিক ধসের মুখে পড়বে জাপান। চলতি মাসের শুরুতে এক বক্তব্য জাপানের প্রধানমন্ত্রী বলেছেন, চীন তাইওয়ানের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করার চেষ্টা করলে জাপানের সামরিক বাহিনী তা প্রতিহত করতে পারে। প্রধানমন্ত্রীর এমন বক্তব্যের পর ফাটল ধরে চীন জাপানের দীর্ঘদিনের বন্ধুত্বে। শুরু হয় দুই দেশের বাণিজ্যিক দ্বন্দ্ব। এতে ক্ষতির মুখে পড়তে শুরু করেছে বিশ্বের চতুর্থ অর্থনীতির দেশ জাপান। এরই মধ্যে চীনের বাজারে সামুদ্রিক পণ্যের প্রবেশ বন্ধ ঘোষণা করেছে বেইজিং। দেশটির বিভিন্ন শহরে বয়কট করা হয়েছে জাপানি শিল্পীদের কনসার্ট। সম্প্রতি দুই দেশের মধ্যে বেশ কিছু ফ্লাইটও বাতিল করা হয়েছে। বিশ্লেষকরা বলছেন, দুই দেশের মধ্যে এ উত্তেজনা অব্যাহত থাকলে আরও দুর্বল হয়ে পড়বে চীনা বাজার নির্ভর জাপানি অর্থব্যবস্থা। চীনের ইয়োকোহামা বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপকের মতে, প্রধানমন্ত্রীর বক্তব্যের কারণে সৃষ্ট বর্তমান বিরোধে জাপানের ব্যাপক অর্থনৈতিক দুর্বলতাকে সামনে নিয়ে আসবে। এছাড়া বিশ্বব্যাপী বিরল খনিজ মজুদের ৩৭% চীনের নিয়ন্ত্রণে, সেখানেও চীনের উপর নির্ভরশীল জাপান। দেশটির সৌর এবং ব্যাটারি খাতগুলোতে চাইনিজ ফটোভোল্টাইক প্রযুক্তির ব্যবহার ৪০%-এরও বেশি। ক্ষতির মুখে পড়তে পারে দেশটির পর্যটন শিল্প। ২০২৪ সালে জাপানে ঘুরতে যাওয়া পর্যটকদের মধ্যে ৩০%-এরও বেশি ছিল চাইনিজ। নিরাপত্তার কারণে চীনা নাগরিকদের জাপান ভ্রমণ এড়াতে পরামর্শ দিয়েছে দেশটির সংস্কৃতি ও পর্যটন মন্ত্রণালয়। এরই মধ্যে বেশ কিছু টিকিট বাতিলের ঘটনাও ঘটেছে। সানাই তাকাইচি রুশকলমূলক বক্তব্যের প্রভাব নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে আন্তর্জাতিক বিশ্লেষকরাও। জাপানের সঙ্গে অন্যান্য দেশের আঞ্চলিক সম্পর্কের অবনতির আশঙ্কা করছেন তারা। এদিকে এরই মধ্যে অভ্যন্তরীণ চাপের মুখোমুখি হচ্ছেন তাকাইচি। জাপানের রাজনৈতিক ও ব্যবসায়িক নেতারাও তার বক্তব্যের প্রতি উদ্বেগ প্রকাশ করছেন। দেশটির প্রধান বিরোধী দল চীনের সঙ্গে সম্পর্ক পুনরুদ্ধারের আহ্বানও জানিয়েছেন।